গল্পের নাম আমার শহরে তোমার দেখা বড় সংখ্যা দশ এবং অন্তিম লেখিকা আয়নার আচ্ছা নাম আপনি বাসায় এসে দেখে আদ্যের মা বাবা এসেছে আদ্যের বিয়ের সময়ও আদ্যের মা বাবাকে দেখেছিল তাই চিনতে অসুবিধা হয়নি আপনি ওনাদের সামনে যে সালাম দেয় তারা সালামের উত্তর দেয় আদ্যের মা বলেন কেমন আছো ভালো আছি আপনি আমিও তিনি ইশারায় আফরিনকে বসতে বলেন আফরিন বসলে তিনি একটা চেন আর রিং বের করে আফরিনকে পরিয়ে দিয়ে বললেন তা বিয়ান কবে নিয়ে যেতে পারবো আমার বৌমাকে আব্রাহমেদ হেসে বলেন যেদিন করা হবে সেদিনই তো নিতে পারবেন সারা জীবনের জন্য আফরিন চমকে জিজ্ঞেস করে কার বিয়ে আদের মা হেসে বলেন লে তোমার বিয়ে আর তুমি জানো না যাই হোক তোমার আর রাত্রে বিয়ে হবে আদের সাথে ওর বিয়ে হবে কথাটা শুনে আপনি খুশি হলে মনটা খেস করছে আপনার হামিদ বলেন আপনি তুমি যাও আপনি পরীক্ষা শেষেই ওরা বিয়ে দেবেন এর আগে দেবেন না তাই তারা নয় মাস পরে বিয়ে ঠিক করেন দু মাস পর আদিস রেডি হচ্ছিল তখন ইকরা বলে আমিও যাবো মানে আমি হসপিটাল যাবো আদেশ প্রকুশকে বলে কেন কিছুদিন ধরে শরীর খারাপ ছিল তাই আচ্ছা ঠিক আছে তারপর ওরা দুজন রেডি হয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয় হসপিটালে পৌঁছে ডক্টর ইকরাকে কিছু টেস্ট করতে বলে টেস্ট করা শেষে ডক্টর রিপোর্ট থেকে মুসকি মুসকি হেসে বলেন কংগ্রেচুলেশন মিসেস ইকরা আপনি মা হবেন ডক্টর কথা শুনে ইকরার সারা পৃথিবী থমকে গেছিল হয়তো মা হওয়ার অনুভূতি কেমন তা বুঝতে চাচ্ছিল ইকরা তো খুশিতে পারলে কান্না করে দেয় আর কিছু না বলে ডক্টরকে ধন্যবাদ বলে চলে আসে হসপিটাল থেকে বেরিয়ে গাড়িতে বসে গ্রাহ আদেশ এই বলে আপনি কি খুশি না এই বাচ্চাকে আপনি রাখতে চান না আদেশ এক রাত দুই পাহ ধরে বলে বাবা হওয়ার অনুভূতি কেমন হয় তুমি কি জানো সাদা পড়ি কেউ আমাকে আধো আধো কণ্ঠে পা ডাকবে এই বলতে বলতে খুশিতে ইকরাকে জড়িয়ে ধরে ইকরাম উঁচকে এসে আদিসকে ধরে হামিদ বাড়িতে খুশির জোয়ার নেমে আসে নতুন সদস্য আসবে সেই খুশিতে দেখতে দেখতে আরও ছয়টা মাস কেটে যায় আর জাফরিনের হলুদ ইকরার এখন সাত মাস চলে পেটটা উঁচু হয়ে গেছে যার জন্য আদিসকে ইকরাকে ধরে ধরে চলতে হয় ইকরা গালগুলো লাল টমেটোর মতো হয়ে গেছে একরা আর আদিস রেডি হয়ে উপরে চলে যায় ইকরাকে দেখে আফরিন বলে আমার ভাতিজা বা যে চলে এসেছে একে এসে বলে দেখ তুই আমার বোন লাগিস আমার বাচ্চার কালামনিও কিন্তু তুই লাগিস আপনি একটু চিন্তা করে বললো তাহলে আমাকে কি বলবে একরা একটু ভেবে বললো ফুলি কি হুম দুজনে হেসে ওঠে তারপর আপনিকে হলুদ লাগানো শেষে সবাই যে যার মতো চলে যায় পরদিন আপনি আর বিয়ে সম্প। একটা ডেলিভারি টাইম চলে আসে রাতে একরা ঘুমাচ্ছিল তখন হঠাৎ চিৎকার করে ওঠে আদেশ ধর পড়িয়ে ওঠে বলে কি হয়েছে কষ্ট হচ্ছে না আমার আদেশ বুঝতে পারছে না সে এখন কি করবে একরাকে সামলাবে না কি ওর মাকে ডাকবে আদেশ ফোন করে ওর মাকে আসতে বলে তারপর ওরা হসপিটালের উদ্দেশ্যে বের হয় একরাকে অ্যাডমিট করা হয় আদেশের পুরো মাথা হ্যাং হয়ে গেছে একটু পর কেবিন থেকে কান্নার আওয়াজ আসে আদেশ মাথা তুলে তাকিয়ে দেখে ডক্টর আছে ডক্টর এসে হাসি মুখে বলে আপনার ছেলে হয়েছে আদেশ নিজের ছেলেকে দেখে কান্না করে দেয় আর বলে আর ইকরা দেরি আনার জন্য অনেক ব্লিডিং হয়েছে আমাদের কাছে রক্ত থাকার কারণে প্রবলেম হয়নি অ্যান্ড সি ইজ আউট অফ ড্যান্সার আদেশ নিজের ছেলেকে কোলে নিয়ে বলে দেখা করতে পারবো এখন ঘুমের ওষুধ দিয়েছি ওনাকে ডক্টর যাওয়ার পর আদেশ নিজের ছেলের গালে চমকে বলে আমার নাম এখন থেকে আদি হ্যাঁ আমার ছেলে আদি সেটা কি বুঝে খিলখিলে হেসে ওঠে আদিসও তার দেখে কান্নার মাঝে হেসে ওঠে কিছুক্ষণ পর নার্স এসে বলে গিয়েছে একরা জ্ঞান পেয়েছে আদিস নিজের ছেলেকে নিয়ে ভিতরে ঢুকে তারপর বলে এই যে দেখো ইকো আমাদের ছেলে এ বলে ইকরাকে কে দেয় ইকরা নিজের ছেলেকে কোলে নিয়ে মুখে অসংখ্য চমো দেয় মা নেই কেন লেখা নেই ডায়েরিতে আট বছরের ছোট ইরু মাকে কথাগুলো বলল হ্যাঁ ওই দিনের পর থেকে আরও অনেকগুলো বছর কেটে যায় রাহিলা যার কাছে ইকরাকে বিক্রি করে দিয়েছিল সে তারপর থেকে ইফাকে ফলো করা শুরু করে দিয়েছিল ইফা ইনান সাহেবকে বলার পর উনি ইফাকে বিদেশ পাঠিয়ে দেন ইফা বিদেশে এসে একজন বাঙালিকে বিয়ে করে ফেলে ইনান সাহেব ইফার যাওয়ার বেশ কিছুদিন পর ব্রেন স্ট্রোক করে মারা যান ইগ্রামার স্বামীর শোক না মিটাতে পেরে নিজের পৃথিবীর মায়া ত্যাগ করেন উফ ইরো তুমি এত জ্বালাও কেন বলো তো মা বলো না তারপর কি হয়েছিল সত্যি জানতে চাও ইরু হুম রাতের মেয়েটি তার স্বামীকে বলে আমরা বাংলাদেশে যাবো অভি অভিনামের ছেলেটি প্রখোঁজকে বলে হঠাৎ কেন ইফা হ্যাঁ মেয়েটি আর কেউ নাইফা ইরো যেতে চাচ্ছে ঠিক আছে যাব এর দুই দিন পর এফার ওর ফ্যামিলি চলে আসে আদি দাঁড়া বাবা তুমি যদি না দাঁড়াও তাহলে তোমার তো তো আদি থেমে যায় আর না বলে মাম্মা আমি এইগুলো খেতে পারি না জানো না আর তুমি ব্ল্যাকমেল করে খাওয়াতে চাও আমায় এগুলা কিছু বলতে দেবে তারা আগে দরজার কলিমেল বাজে সে খুলে দিতেই দেখে ইফা এসেছে নিজের তোমাকে এত বছর পর দেখে চোখ থেকে অস্ত্র পরে এখরা এই পাইকরাকে জড়িয়ে ধরে বলে কেমন আছো আপনি এখরা এই ছাড়িয়ে অভিমানে সরে বলে আমি ভালো থাকলে কি আর না থাকলে কি বা তোর কি এ পা টেনে বলে অভিমান করেছে বুঝি তখনই একটা ছোট বাচ্চা এপার পা জড়িয়ে ধরে বলে আমার আম্মা উনিকে এ পা হেসে বলে তোমার খালা মনি এখরা হাসি মুখে এই কোলে নেয় রাতের বেলা সবাই খাবার খাওয়া শেষ করে যে যার রুমে চলে যায় এগরা আর আদিস রুমে এসে বেলকুনিতে থাকা দোলনায় বসে এগরা আদিসের কাঁধে মাথা রেখে বলে আদিস হুম ভালোবাসি আপনাকে আদিস মুসকে আসে একরা বলে ভালোবাসে না আমায় ভালোবাসি তোমায় সাতাপুরি আমার শহরে তোমার দেখা হওয়ার পর থেকে অনেক অনেক ভালোবাসি এফা রবি রুমে এসে বেলকনি যায় এফা ধরে বলে অভি তোমাকে খুব ভালোবাসি অভি বস এসে বলে দিনে তুমি এটা অনেকবারই বলো ইফা মুখ ফুলে বলে তুমি ভাসো না সেটা তুমি খুব ভালো করে জানো ইফা হাসে কবি ইফাকে এক হাত দিয়ে জড়ি ধরে বলে আমার শহরে তোমার দেখা যখন হতো ইফা তখন আমার বুকের বাম পাশে ব্যথা করতো অনেক তখন বুঝতাম না এটা ভালোবাসে নাকি কিন্তু ওখান বুঝেই তাই বলবো আলাবে। এফা মচকেছে বলে আই লাভ ইউট্রু এদিকে বের করেতে বসে আপফেন আত্তরের উদ্দেশ্যে বলে তোমার ছেলেমেয়ে অনেক জ্বালায় এম আর বাপ তো আছে আমার ছেলেমেয়ে নাকি ওরা শুধু তোমার ছেলেমেয়ে না আপেন আমতা আমতা করছে আর্দ্রতা দেখে আপফেনকে কাছে টেনে নিয়ে বলে যখন আফছানা আর আধার হবে তখন তোমার পুরো মরার মতো অবস্থা ছিল তখন আমার নিজেকে পাগল পাগল মনে হচ্ছিলো আমার শহরে তোমার দেখা প্রিয়তমা ভালোবাসি আপনার মুজকে এসে বললো আমিও ভালোবাসি প্রিয়তম